এই নির্বাচন তো বর্জন আমরা করেইছি, তারপরে তারা যদি মনে করে এটা কন্টিনিউ করবে, যতদিন কন্টিনিউ থাকবে ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের আন্দোলন অব্যাহত গতিতে, অবিরাম গতিতে চলতেই থাকবে। নির্বাচন তো তারা করেই ফেলেছে, কে কোথায় নির্বাচিত হবে গণভবন থেকে শে'খ হা'সি'না নির্ধারণ করেছে। এটা আমি, তুমি ও সে নির্বাচন, সবই হচ্ছে নৌকা, নৌকার বিরোধী, নৌকার জোট আর নৌকা। হাসিনাই বলছে যেখানে যেখানে তারা জিতাতে চেয়েছে, স্বতন্ত্র দেখা যাচ্ছে নৌকার চেয়ে বেশি ভোট পাবে, তাদেরই নির্ধারিত স্বতন্ত্র, তখন তারা নৌকাকে জিতানোর জন্য তাদের নির্ধারিত স্বতন্ত্র প্রত্যাহার সুযোগ। সাতানো নির্বাচন, এটা হচ্ছে মেয়াদ রিনিউয়ালের নির্বাচন, এটা কোনো নির্বাচনই না। সারা পৃথিবীতে এই ধরনের নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন কোথাও নাই। আওয়ামী লীগ যেহেতু জনধিকৃত এবং জনগণের বিরুদ্ধে ভোটের অধিকারটাই তারা কেড়ে নিয়ে ডিসিএসপি কে দেওয়াইছে, তো মানুষের নিরপেক্ষ মতামত প্রকাশের একমাত্র চাবিকাঠি হচ্ছে একটা নিরপেক্ষ ভোট। তো সেটাই পনেরো বছর থেকে ষড়যন্ত্র করে জগদ্দল পাথরের মতো কেড়ে নেওয়ার কারণ আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ, আর তাদের রাষ্ট্রীয় সন্ত্রাস তৃণমূল পর্যন্ত পৌঁছে গেছে। সরকারের ষড়যন্ত্রের কারণেই জামিন হচ্ছে না, কারণ দল ভাঙার ষড়যন্ত্রই সরকার করছে। বিএনপির কেউ সাড়া দেয়নি, যারা যারা তাদেরকে তারা আটকে রেখে দিয়েছে। শেখ মুজিবের মৃত্যুর পর শে'খ হা'সি'না শে'খ রেহানা বিদেশে ছিল, তারাও সেখান থেকে দল চালাইছে। অতএব এটা বড় বড় কথা বলে কোনো লাভ নাই। বাংলাদেশের পনেরো কোটি ভোটার বাংলাদেশেই বসবাস করছে, পনেরো কোটি ভোটের অধিকার আদায়ের জন্য খামাখা তারেক রহমানের লন্ডনটা নিয়ে তারা বেশি কথা বলছে, বেশি মাতামাতি করছে। ভোটের অধিকার ফেরত দেখ, বাংলাদেশের মানুষ যাকে পাবে তাকে ভোট দেবে এবং শে'খ হা'সি'না আমাদেরকে ক্ষমতা থেকে নেমে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে।